এলিসনকে থামানোর এবার অভিনব চিন্তা করলেন আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। সেখানে ব্রাজিলিয়ান গোলরক্ষককে থামানোর জন্য তার খাবারের সাথে কিছু মেশানোর কথা ভাবছেন এই আর্জেন্টাইন। লিভারপুলের হয়ে শেষ ম্যাচ খেলার সময় মাঠের বাইরে একই সাথে থেকে এমনটাই বলেন ম্যাক অ্যালিস্টার। এলিসনকে থামাতে ম্যাক অ্যালিস্টারের বুদ্ধি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অ্যাওয়াই ম্যাচে ইনফর্ম পিএসজির বিপক্ষে জয় নিয়ে ফিরেছিল লিভারপুল। লিভারপুলের জয়ের দিনে নায়ক বনে গিয়েছিলেন দলটির গোলরক্ষক অ্যালিসন বেকার। এই ব্রাজিলিয়ান এদিন 6টি ডাইভিং সেভ সহ মোট 9টি সেভ দিয়েছেন, গোলও বাঁচিয়েছেন কয়েকটি। কাভারাতখেলিয়া, দেমবেলে, র্যামোস সবাইকে পাঠিয়েছেন খালি হাতে। অ্যালিসন বেকার জন্য এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেরা পারফরমেন্সটাই প্রদর্শন করলেন। অলরেডদের জার্সি গায়ে দিয়ে সতীর্থের এমন পারফরমেন্সে উচ্ছ্বসিত হন ম্যাকঅ্যালিস্টার। পরক্ষণেই আবার তার মনে হয় এই অ্যালিসনকেই তো মুখোমুখি হতে হবে কিছুদিনের মধ্যে। যেভাবে দেমবেলে, বারকোলাদের রুখে দিয়েছেন অ্যালিসন, সেখানেই দেয়াল হয়ে দাঁড়াতে পারেন মেসি, লাউতারো, আলভারেজদের সামনেও। তাই অ্যালিসনকে তো সরাতে চায় তার পক্ষ থেকে। আর সেখানেই যেন নতুন ফন্দি আঁটলেন এই মিডফিল্ডার। অ্যালিসনকে থামাতে খাবারের সাথে কিছু মিশিয়ে দেওয়ার কথাই ভাবছেন ম্যাকঅ্যালিস্টার। এই সেন্ট্রাল মিডফিল্ডার পিএসজির বিপক্ষে ম্যাচের পর টিএনটি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই বলেছিলেন। ম্যাকঅ্যালিস্টার বলেন, অ্যালিসনের খাবারের ভেতর কিছু মিশিয়ে দেওয়ার কথা ভাবছি, যাতে সে আর্জেন্টিনা ম্যাচের সময় উপস্থিত থাকতে না পারে। ম্যাকঅ্যালিস্টারের এই কথা অনেকেই রসাত্মক হিসেবে দেখছেন। আধুনিক ফুটবলে যে এমন কিছু চাইলেও সম্ভব নয়। এছাড়াও নিজের ক্লাবের সতীর্থ অ্যালিসনকে ম্যাকঅ্যালিস্টার এমন করবেন এমনটা বিশ্বাস নয় সবার। অনেকে বিষয়টাকে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের দুজনের আন্তরিক সম্পর্কের দিকটাই উল্লেখ করেছেন। তবে এর মাঝেই আবার অনেকে টেনে আনছেন হোলি ওয়াটার কেলেঙ্কারির কথা। এর আগে ব্রাজিল বনাম আর্জেন্টিনা এক ম্যাচে ব্রাজিলের খেলোয়াড় বোতলে মেশানোর অভিযোগ আছে আর্জেন্টিনা দলের। পরবর্তীতে একাধিক আর্জেন্টাইন খেলোয়াড় সেটা স্বীকারও করেছেন, যে কারণে অনেকে আবার বলেছেন ম্যাকঅ্যালিস্টারের পূর্বে এমন কাজ করেছে তার দলের সাবেকরা। সেখানে হয়তো ম্যাক মজা করলেও এমন ইতিহাস তাদের জন্য নতুন নয়। তবে যাই হোক, ম্যাকের এই মন্তব্য ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচের জন্য উত্তাপ বাড়িয়ে দিয়েছে। কথায় ম্যাক বুঝিয়েছে অ্যালিসনকে যথেষ্ট সমীহ করবে আর্জেন্টিনা দল। একই সাথে লড়াইটা যে সহজ হবে না সেই আভাসও দিলেন অলরেডদের এই মিডফিল্ডার।